ورحمة الله تعالى وبركاته. أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله سبحان الله بحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال الله سبحانه وتعالى في شان المسلمين آمرا ومخبرا إلى يوم القيامة: إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نبينا الآمر الناهي فلا أحد أبى في كل قول لا منه ولا نعم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, মুসল্লিয়ানি কিরাম, আল্লাহর আনুগত্যশীল আল্লাহর আনুগত্যশীল বান্দা সকল, আশরাফুল মখলুকাতের অন্তর্ভুক্ত সর্বোত্তম সৃষ্টিকুলের সৃষ্টি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন, ধরার বুকে মুসলিম হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, বিবেক সম্পন্ন, জ্ঞানবান, আকল, বুদ্ধিমত্তা, প্রত্যুৎপন্ন মতিত্ব, উদ্ভাবনী, বিশ্লেষণী শক্তি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সেই সমস্ত আনুগত্যশীল বান্দা সকল আমার সামনে উপস্থিত। তাদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বাছাই করে, চয়ন করে, নির্বাচিত করে আজকের এই সাপ্তাহিক মিলন মেলা মুসলিম মিল্লাতের অন্যতম একটি বড় সংস্কৃতি, মুসলিম মিল্লাতের জন্য হজের মর্যাদাপূর্ণ একটি দিনে যাদেরকে তাড়াতাড়ি মসজিদে এসে নামাজ আদায় করার এবং তার পাশাপাশি আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মনিব তিনি চাইলে মনিব তিনি চাইলে আজকের এখন এই মুহূর্তে যে সময় দিচ্ছে ঘড়ি, এই সময়ে অসংখ্য লোক, অগণিত মানুষ, আমার আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকট আত্মীয়, দূরাত্মীয় হাসপাতালে মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছে। মৃত্যু যাদেরকে আলিঙ্গন করে আছে, তাদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে হায়াত দেন, তারা শুধু বাঁচার আকুতি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছে, হাসপাতালে বেডে বিভিন্ন জায়গায় পড়ে আছে। তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ, সবল, বলিষ্ঠ এবং চলমান শক্তি দিয়ে আমাদেরকে সবল রেখেছেন, নিঃশ্বাস দান করেছেন। পৃথিবীর আলো বাতাস, নাজ নিয়ামত, পৃথিবীর এই সমস্ত কিছু ভোগ করার সুযোগ করে দিয়েছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি রাজাধিরাজ, পূর্ব পশ্চিমের একচ্ছত্র অধিপতি, রব্বুল মাশরিকাইন ওয়া রব্বুল মাগরিবাইন, যিনি এই একচ্ছত্র অধিপতি, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আমার আপনার কোনো ইখতিয়ার নাই, কোনো সুযোগ নাই, কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই পৃথিবীতে এক মুহূর্ত বেঁচে থাকার, যদি না আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, দয়া, রহমত আমার আপনার উপর বর্ষিত না হয়। দুরূদ ও সালাম প্রেরণ করেছি মানবতার দূত, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা জনাবে আকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার সুপারিশ ছাড়া কিয়ামতের দিন আমাদেরকে জান্নাত লাভ করার কোনো সুযোগ হবে না। যেই নবী সর্বপ্রথম সুপারিশের অনুমতি লাভ করবেন, উতিতু শাফাআতা, আমাকে সুপারিশ করার ইখতিয়ার দেওয়া হয়েছে, আমাকে সুপারিশ করার অধিকার দেওয়া হয়েছে। আর কোন নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করার সাহস করবেন না। একমাত্র আমাদের নবী জনাবে আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সুপারিশ করার ইখতিয়ার রাখেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করার অনুমতি দিয়ে রেখেছেন। আমরা সেই উম্মত, সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, চয়ন করা হয়েছে। সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম পেশ করছি। স্মরণ করছি সাহাবী, তাবি, তাবে তাবি, মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যারা আমাদের মাঝ থেকে চলে গেছেন, বিদায় নিয়ে চলে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। স্মরণ করছি সময় ক্ষেপণে যুগে যুগে কালে কালে যারা বিভিন্ন প্রেক্ষাপটে সময়ের আবর্তনে যারা তাদের বুকের তাজা রক্তকে বিলীন করে দিয়ে ইসলামের জন্য নিবেদিত হয়েছেন, ইসলামের জন্য জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, বাতিলি শক্তির কাছে মাথা নত না করে এক আল্লাহর ঝান্ডাকে, এক কালেমার পতাকাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার ঝান্ডাকে সমুন্নত করার জন্য যারা পৃথিবীর বুকে জমিনে যারা জীবন দিয়েছেন তাদেরকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। স্মরণ করছি সেই সমস্ত জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদ ভাইদের সত্তার কথা স্মরণ করছি, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা, শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া দান করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এই মুহূর্তে স্মরণ করছি আমার ভাইদের কথা, আমার বোনদের কথা, আমার মাদের কথা, আমার বোনদের কথা, যারা ফিলিস্তিনে একটি বাতিলি শক্তির ধারা যুগ যুগ ধরে ফিলিস্তিন রাষ্ট্রের সূচনাকাল থেকে, ইসরায়েলি রাষ্ট্রের জন্মলগ্ন থেকে উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে আজকের এখন পর্যন্ত যারা নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, জুলুম, অত্যাচার, চরম নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছেন, সেই সমস্ত গাজার সেই সমস্ত শহীদ ভাইদের কথা স্মরণ করছি। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সংবাদ, বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন টিভি নিউজ, বিভিন্ন চ্যানেলে যেভাবে দেখানো হচ্ছে, ভিডিও, অডিও, এডিটিং, কাটিং সেইভাবে দেখানো হচ্ছে, এইভাবে আমার আপনার ইফতার করা, সেহরি করা, রোজা রাখা, ইফতার করা, আনন্দ ফুর্তি করা, ঈদের পোশাক কেনা, মার্কেট করা, বাজার করা, ঘোরাফেরা, চলাফেরা, বিভিন্ন কিছু করার মনে হয় যেন সবকিছুকে আমাদেরকে স্তব্ধ করে দেয়। এক একটা ভিডিও, এক একটা দৃশ্য, এক একটা করুণার করুণ দৃশ্য দেখলে আমাদেরকে চোখ দিয়ে শুধু পানি পড়ে যায়। সেই ফিলিস্তিনের আর্তনাদ, ফিলিস্তিনের মা বোনদের আর্তনাদ, ফিলিস্তিনের ছোট্ট শিশুদের আর্তনাদ, ফিলিস্তিনের নির্মম নিষ্পাপ শিশুদের যে আর্তনাদ আকাশ বাতাস পৃথিবীকে ভারী করে দিয়েছে। আমরা সেই সমস্ত জালিমি শক্তি যারা আছে, আগ্রাসী শক্তি যারা আছে, যারা যুগ যুগ ধরে মুসলমানদেরকে মুসলমানদের উপর আক্রমণ করে যাচ্ছে, নির্যাতন করে যাচ্ছে, সাম্রাজ্যবাদের নামে রাষ্ট্র দখল করে জবরদস্তি ভাবে মুসলমানদের ঈমান, মুসলমানদের ইজ্জত সম্ভ্রম, মুসলমানদের অতীত ঐতিহ্য ইতিহাসকে নিয়ে ছিনিমিনি খেলছে, যুগ যুগ ধরে লড়াইতে লিপ্ত হয়েছে, যারা রক্তের হোলি খেলা খেলছে, আমরা তাদেরকে নিন্দা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদের হেদায়েত না থাকে, তাদের নসিবে যদি হেদায়েত না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই জমিন থেকে, এই পৃথিবী থেকে ধূলিসাৎ করে দেন। ওই ইসরায়েলি মানচিত্র, ইসরায়েলি ভূখণ্ড যেন পৃথিবী থেকে নস্যাৎ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করি। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। চোদ্দশো বছর আগে আমরা জানি এই মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, তার তোমাদের কি হলো? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর পথে জিহাদে বের হচ্ছ না? তোমরা কেন আল্লাহর পথে সংগ্রামে বের হচ্ছ না? অথচ দুর্বল নির্যাতিত নারী পুরুষ শিশু তারা আর্তনাদ করে বলছে, রব্বানা আজআলনা মিন লাদুনকা ওয়ালিয়ান, হে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একজন অভিভাবক পাঠান, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান। যেমনই ভাবে অভিভাবক সাহায্যকারী এসেছে সালাউদ্দিন আইয়ুবী, যেমনই ভাবে অভিভাবক এসেছেন সুলতান মাহমুদ, যেমনই ভাবে যুগ যুগে অভিভাবক এইভাবে পাঠানো হয়েছে, তারা আর্তনাদ করেছে ওমর, উসমান, আবু বকর, আলীর মতো অভিভাবক তারা চাচ্ছেন। এই আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে মনে হয় যেন এই ফিলিস্তিনের আর্তনাদ, ফিলিস্তিনের এই শিশুদের আর্তনাদ, ফিলিস্তিনের মানুষের আর্তনাদের কথা কোরআনে সুন্দরভাবে কোট করে দিয়েছেন সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে। আপনারা বাসায় গিয়ে এই আয়াতটা সুন্দর করে মিলিয়ে দেখবেন, তাফসীর পড়বেন, ব্যাখ্যা বিশ্লেষণ পড়বেন, এখানে কি বলা হয়েছে। আমাদেরকে জিহাদের অর্থের নামে, জিহাদ নামে আমাদেরকে ভুল শেখানো হচ্ছে। আমি এখানে একটু কথা বলে আমার মূল আলোচনার দিকে চলে যাব। জিহাদের অপব্যাখ্যা যুগ যুগ ধরে সাম্রাজ্যবাদীরা যে অপব্যাখ্যা দিয়ে এসেছে, এই অপব্যাখ্যা আমাদের গণমাধ্যমগুলো, আমাদের মিডিয়াগুলো, আমাদের পশ্চিমার যে অপসংস্কৃতি আল ইস্তিশরাক ওয়াল মুস্তাশরিকুন গ্রন্থে এই পশ্চিমাদের যে মিডিয়া, পশ্চিমাদের ইসলাম ফোবিয়া, এতে জিহাদকে যেভাবে অপব্যাখ্যা দিয়ে, ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের কাছে জঙ্গি, সন্ত্রাস, মৌলবাদ নানান কিছুতে আখ্যা দিয়ে মানুষকে একটি ভুল বোঝানো হচ্ছে। অথচ জিহাদ শব্দের অর্থ করেছে আল মানার প্রণেতা সাহেবুল মানার প্রণেতা অর্থ করেছে আল গায়াত সাইয়া, চূড়ান্ত প্রচেষ্টা, চূড়ান্ত সাধনা, চূড়ান্ত সংগ্রাম করা। যে ভূখণ্ডে, যে জায়গায়, যে স্থানে, যেই দেশে, যেই জনপদে, যেই রাষ্ট্রে কোন বিরোধী শক্তি, অপশক্তি দ্বারা, ইসলাম বিরোধী শক্তি দ্বারা নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, শাসন করা হচ্ছে, জবরদস্তি ভাবে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাদের রাইটস গুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। ওই সমস্ত নির্যাতিত জনপদকে, নির্যাতিত জনগোষ্ঠীকে, নির্যাতিত রাষ্ট্রকে, নির্যাতিত দেশকে সাহায্য সহযোগিতা করে ওই জালিমের হাত থেকে তাদেরকে উদ্ধারের জন্য যেই প্রচেষ্টা, যেই সংগ্রাম, যেই সাধনা চালানো হয় তার নাম হচ্ছে জিহাদ। প্রিয় ভাইয়েরা, এই যুগ যুগ ধরে প্রিয় ভাইয়েরা বলতেছিলাম, যুগ যুগ ধরে যুগ যুগ ধরে আমাকে, আপনাকে, পুরা জাতিকে, বিশ্বকে এইভাবে জিহাদের ভুল অর্থ করে ব্যাখ্যা দিয়ে জিহাদ মানে উগ্রতা, জঙ্গিবাদ, জিহাদ মানে মৌলবাদ, নানান কিছুকে আখ্যায়িত করে আমাকে, আপনাকে মূল ধারা থেকে বিচ্যুত করে, ইসলামের মূল ধারা থেকে বিচ্যুত করে আমাকে দূরে দূরে ফেলে দিয়েছে। অথচ আপনারা দেখেন, বিগত ষোলো সতেরো বছরে বাংলাদেশে যে জঙ্গির নাটক সাজানো হয়েছে, হলিহাটে জঙ্গি, জাহাজবাড়ি জঙ্গি, আবার এখানে গ্রিন রোডের এখানে একটা জঙ্গি, নানান জায়গায় জঙ্গির যে নাটক সাজানো হয়েছে, এগুলো এখন প্রকাশিত হচ্ছে। আসলে কি জঙ্গি ছিল, মৌলবাদী ছিল? দাড়ি টুপি লেবাস দেখলে, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী দেখলে মনে হয় জঙ্গি, এদেরকে জঙ্গি সাজানো হয়েছে, জঙ্গি বানানো হয়েছে। এই ইসলাম ফোবিয়া যুগ যুগ।